তো হ্যালো বন্ধুরা, অবশেষে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে কিন্তু শত্রু নাটকটি চলে আসলো। বন্ধুরা, নাটকটির প্রতি আপনাদের অনেক ভালোবাসা দেখাচ্ছেন। তো আজকে জানিয়ে দেবো নাটকটি কবে রিলিজ হতে যাচ্ছে, নাটকের পার্ট 2 এবং কিভাবে সবার আগে আপনারা দেখতে পারবেন, সবকিছুরই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটাতে। তো বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিওটা সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা, বরাবরের মতোই কিন্তু এবারেও অনেক রহস্যময় নাটকটি নিয়ে আসলো শত্রু নাটকটি। বন্ধুরা, আপনারা এখানে দেখেছেন নাটকটিতে কিন্তু একটা রহস্যময় একটা খুন হয়েছে এবং একটি বাচ্চাকে অপহরণ করা হয়েছে এবং বাচ্চাটিকে মাথায় শেষ পর্যায়ে দেখা গেছে তার সাথে যে থাকে সে কিন্তু বাচ্চাটিকে হাতে থাকা টিফিন বাটি দিয়ে আহত করে এবং এখানে নাটকটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, নাটকটি যে গল্প সবকিছু ইন্টারেস্টিং এবং নাটকটি কিন্তু আপনাদের মোটামুটি কায়দায় 15 দিন পর অপেক্ষা করতে হবে, 15 দিন পর আসতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি অনেক ভালোবাসা দেখান তাহলে কিন্তু আমরা মনের মতো টিভির সাথে কথা বলে নাটকটি খুব দ্রুত নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনার উপর সবকিছু নির্ভর করবে। আপনারা যদি আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করেন এবং অনেক অনেক ভালোবাসা দেখান, অনেক কমেন্ট করেন, তাহলে কিন্তু নাটকটি আমরা খুবই দ্রুতই রিলিজ করে দিব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আপনারা ভিডিওটা এনজয় করুন।